যে ইউনূস সরকার ওই রাজাকারের দালাল হয়ে গেছে, পাকিস্তানের দালাল। ভাই বলবো
জি ভাই বলেন। জি ভাই।
এই শাহবাগীর বিষয়ে বলি, অনেকেই বলে যে আজকে মব হচ্ছে, আজকে এই যে জাতীয় পার্টির হামলা করেছে এটা মব হচ্ছে, কিন্তু এই মব দুই হাজার তেরো সালে এই শাহবাগেই কিন্তু তৈরি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে আদালতের ঘাড়ে পা দিয়ে, গলায় পা দিয়ে ওই অবৈধ সংসদের মাধ্যমে মব তৈরি করা হয়েছিল।
প্রতিষ্ঠা পেয়েছিল
সেই মবে এই এই জামাত ইসলামের সব নেতারা ফাঁসি দিয়ে, নেতাদের ফাঁসি দিয়ে দেওয়া হয়েছিল। এবার আসি বিস্তারিত এই যে জামাত ইসলামের, এটা আমি সংক্ষেপে একটু বলবো, আমার একটু সময় দিবেন, যে এই জামাত ইসলামের নেতাদের ফাঁসি দেওয়া হলো কেন? আপনি দেখেন পুরোটাই কিন্তু ইন্ডিয়া চাল। ইন্ডিয়া ছিয়ানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তখন ওই পাঁচ বছর চালানোর পরে আওয়ামী লীগ ক্ষমতা হারাইছে, তখন কিন্তু ভারতের স্বার্থ আবার মনে করেন যে নষ্ট হয়ে গেছে। এবার যখন বিএনপি আর জামাত একসাথে ক্ষমতা আসলো, কিন্তু বিএনপি জামাত যখনই একসাথে হয় তখনই কিন্তু আওয়ামী লীগ হেরে যায়, আর ওই বিষয়ে তারা ক্ষমতা আসে। এইবার দেখেন, এইবার ইন্ডিয়া এখানে মনে করছে যে আমার আওয়ামী লীগ রে, আওয়ামী লীগ রে আমার যদি ক্ষমতায় না আসে আমি আমার পারপাস সার্ভ করতে পারবো না, আর আওয়ামী লীগ রে ক্ষমতায় আনতে গেলে আমাকে জামাত আর বিএনপি কে আলাদা করতে হবে। আর এই এই মিশনটাই নিয়ে তারা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসছে, বা ভারতের পারপাস সার্ভ করে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। আর এসে কি করছে যে প্রথমেই জামাতের নেতাদের অ্যাটাক করা শুরু করছে, তার কারণ বিএনপি কে আলাদা, বিএনপি মেরুদণ্ড ভাঙতে গেলে জামাতকে আলাদা করা লাগবে। এইবার ইন্ডিয়া এখানে কি করলো যে জামাতের এই প্রধান নেতাকে এই ফাঁসিতে তুলে এই ট্রাইব্যুনাল গঠন করে এইখানে এইখানে এই যে বিএনপি কে এখান থেকে ভেঙে দিল, ভেঙে দেওয়ার পরে কিন্তু বিএনপি কে দুর্বল করেছিল, আজ পর্যন্ত কিন্তু বিএনপি উঠে দাঁড়াতে পারেনি। এইটাই ছিল ইন্ডিয়ার, এইটাই ছিল ইন্ডিয়ার প্ল্যান। এখন কথা আছে যে এই যে আজকে যারা বলছে মব, এই যে শাহবাগীর কথা যারা বলছে, আজকে আপনারা দেখেন এই যে সেক্রেটারি, জামাতের সেক্রেটারি যারাকে ছাড়া হলো আমার আজহারুল সম্ভবত,
আজহারুল।
আজহারুল। এইবার এখানে দেখেন আজকে এরা ছেড়ে এই এটা এই এনাকে ছাড়া জামিন হওয়ার পরে অনেকেই বলছে যে ইউনূস সরকার ওই রাজাকারের দালাল হয়ে গেছে, পাকিস্তানের দালাল হয়ে গেছে। আমরা এটা মেনে নিতাম যে ইউনূস সাহেব রাজাকারদের সাপোর্ট করছে, যদি না সাইদি সাহেবের ওই সাক্ষী এসে জনসম্মুখে, সাইদি মরার পরে, সাইদি সাহেব মরার পরে জনসম্মুখে এসে ভাষণ এসে ক্লিয়ার না করতো যে আমাকে মিথ্যা সাক্ষী দেওয়ানো হয়েছে, তাহলে আমরা বিশ্বাস করতাম যে আজকে যেটা আজহারকে
আজহার সাহেবেরও, আজহার সাহেবের সাক্ষীও বলছে।
আজহার সাহেবের সাক্ষীও বলছে, তাহলে আমরা এইটা ক্লিয়ারলি বুঝতে পারি যে ইন্ডিয়া আর আওয়ামী লীগ এটা প্ল্যান করে এই আদালতটা বসিয়ে ফাঁসিগুলো দিয়েছে। তার কারণ এই যে রায় যারা দিয়েছে তারা আপনার বিদেশ থেকে রায় রায় কপি করে তারপরে এখানে পেশ করে সেই অনুযায়ী রায় দিয়েছে। এইখানে এই জন্যই পুরোটাই এই যে শাহবাগীর পুরোটাই আছে ভারতের রায়। এখন ভারত আবার লেগেছে যে এই শাহবাগীদের আবার মাঠে নামিয়ে আবার এখানে একটা বিশৃঙ্খলা করার, যাতে ডক্টর ইউনূসকে ছুড়ে ফেলা দিয়ে যায়। ধন্যবাদ।